দেখুন, কঠিন একটা ধাওয়া দিচ্ছে। Hey brother, wow, you are welcoming us bro. এই জায়গাটা খুঁজে বের করতে আমাদের বেশ বেগ পেতে হয়েছে, কারণ এইখানে কোনো সাইন নাই। আপনি যতক্ষণ পর্যন্ত না জঙ্গলের ভিতরে ঢুকবেন ততক্ষণ পর্যন্ত আপনি কোনো রকম কোনো চিহ্ন বা কোনো সাইন দেখতে পারবেন না। আজকে আমি আপনাদের নিয়ে যাব পেনাংয়ের জঙ্গলে আর খুঁজে বের করব সুন্দর সুন্দর জনশূন্য beach. আমাদের গন্তব্য হবে মানকি beach পর্যন্ত। এই জায়গাটা Penang দ্বীপের পশ্চিম দিকে। এই পুরো জায়গাটাকে পেনাংয়ের ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয়। আর আমরা এই জায়গা থেকে জঙ্গলের ভিতর দিয়ে মানকি beach পর্যন্ত হাইক করব। চলুন যাত্রা শুরু করি। এটা হচ্ছে ন্যাশনাল পার্কের গেট, আর এখান থেকে গিয়ে আপনি সামনেই দেখবেন ট্যুরিস্ট ইনফরমেশন কাউন্টার। আর ওই যে সামনে মালয়েশিয়ান ফ্ল্যাগ দেখা যাচ্ছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা হাইক করব, হাইক করার জন্যে টিকিট নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের দুইজনার টিকিট, পঞ্চাশ রিঙ্গিত করে পার পারসন টিকিট কাটতে হয়। বাট স্টুডেন্টদের জন্য কিছু ছাড় আছে, যেমন আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনি বিশ রিঙ্গিতে এই টিকিটটা পেয়ে যাবেন। বাট এখানে একটা সুন্দর একটা জেটি ঘাটের মতো আছে, যেটা ধরে আপনি একটু এই বিচটা, এই সমুদ্রটা এক্সপ্লোর করে দেখতে পারেন। জায়গাটা অনেক সুন্দর। আর আমরা কিন্তু এই ওয়ে ধরে, এই পাশের যে রাস্তাটা আসছে এই জায়গাটা ধরে আমরা হাইক করব। বন্ধুকে টিকিটটা পড়াইয়া দিলাম। Here is the ticket.
শুধু ক্যামেরা না, গ্র্যাবে আইফোনও ফেলে আসছিল এবং তিরিশ রিঙ্গিত জরিমানা দিচ্ছে এই কারণে। জরিমানা না, আসলে ওটা দেওয়া লাগছিল আর কি।
আমরা এই দিক দিয়ে হাইক করা শুরু করব মানকি বিচের দিকে। আমরা পেছনের বুথটা থেকে ওনাদেরকে জিজ্ঞেস করে হাইকটা শুরু করে দিলাম কোনো চেকিংয়ের বিষয় আছে কিনা, যেহেতু দুজন মানুষ বসে আছে একটা বুথ নিয়ে। সো তারা শুধু জিজ্ঞেস করলো যে আমাদের কাছে পারমিট আছে কিনা, I mean ticket আছে কিনা। টিকিট দেখাতেই বললো no problem, we can proceed. So চলুন এই মালয়েশিয়ার সমুদ্রের পাশ দিয়ে হাইক করতে করতে আপনাদের নিয়ে যাব সুন্দর একটা বিচে, মানকি beach. যেই বিচটাতে আপনি গেলে অসংখ্য বানর দেখতে পারবেন, যার জন্য এই বিচটার নাম দেওয়া হয়েছে মানকি beach. খুব অল্প সময় হাঁটার পরেই আমরা একটা বিচে চলে আসছি। এই হচ্ছে beach. বিচটা কিন্তু সুন্দর।
যদিও মালেশিয়ার সবগুলো বিচই মোটামুটি ছোট ছোট, বাট ছোট হলেও এই বিচের পাশে যে গাছগুলা আর এখানে যে প্রশান্তি, অবশ্যই যে কারো ভালো লাগতে বাধ্য। এই সুন্দর বিচটাতে কিন্তু কিছু দোলনারও ব্যবস্থা আছে। ওই যে আমার বন্ধু খুব স্ট্রাগল করতেছে ওইটাতে দোল খাওয়ার জন্য। পার্কের কোন দিকে কি জন্য যেতে হবে সেজন্য ডিরেকশন দেয়া আছে। মানকি beach, এখানে মানকি বিচের ডিরেকশন দেয়া আছে, এদিকে যেতে হবে। তো আমি এই রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। দেখি এই সুন্দর রাস্তা ধরে যেতে আমাদের কতক্ষণ সময় লাগে। ওয়াও, পুরো জায়গাটাই কিন্তু একদম বিচের ধার দিয়ে, পাথুরে রাস্তা, আর মাঝে মাঝে এরকম ছোট ছোট beach আপনার চোখে পড়বে।
ওই যে তুকুম, সুঙ্গাই তুকুম, সুঙ্গাই তুকুন, তুকুন থেকে
এদিকে এদিকে রাইট। প্রথম দিকে অনেক গুছানো আর ওয়েল প্রিপেয়ার্ড রাস্তা মনে হলেও আস্তে আস্তে কিন্তু আমরা খুব ঘন জঙ্গলের দিকে চলে যাচ্ছি। ঘন জঙ্গলের দিকে যাওয়ার সাথে সাথেই কিন্তু জায়গাগুলো বেশ অন্ধকার আর স্যাঁতস্যাঁতে মনে হচ্ছে। Is this the monkey beach? Wow, I found a beach. I found a beautiful beach, but I'm still not sure এটা মানকি beach কিনা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমি চাই যে এই বিচে আমি গোসল দিব ডেফিনেটলি। দেখেন সমুদ্রের ঢেউগুলা দেখেন আর সাউন্ডগুলা দেখেন। বাট I don't think এটা মানকি beach, কারণ মানকি বিচে তো আমি কোনো বানর দেখতে পাচ্ছি না। আসার সময় যদিও পুরো পরিবার সমেত বানর দেখলাম, বাট এই জায়গাতে তো কোনো বানর দেখা যাচ্ছে না। এখানে একটা বাস্কেটবলের কোর্ট দেখা যাচ্ছে, আর এখানে একটা সুন্দর একটা দোলনা পাইলাম আবার।
এই লম্বা বিচটাতে আমরা এতক্ষণ চিল করলাম, আর মানকি বিচে যাওয়ার জন্য কিন্তু আমাদের এই লম্বা বিচটা শেষ করে এই জঙ্গলের ভিতর দিয়ে আপনাদেরকে ঢুকে যেতে হবে। এই জায়গাটা খুঁজে বের করতে আমাদের বেশ বেগ পেতে হয়েছে, কারণ এইখানে কোনো সাইন নাই। আপনি যতক্ষণ পর্যন্ত না জঙ্গলের ভিতরে ঢুকবেন ততক্ষণ পর্যন্ত আপনি কোনো রকম কোনো চিহ্ন বা কোনো সাইন দেখতে পারবেন না। জঙ্গলের ভিতরে ঢুকে এরকম দুইটা সাইন আছে, আর এখানে একটা রেড মার্ক করা চিহ্ন। সো যেটা থেকে আমরা বুঝতে পারলাম হয়তো এদিকে যেতে হবে। তারপর আমরা গুগল ম্যাপের সাহায্য নিলাম। গুগল ম্যাপ বলছে হ্যাঁ, আপনি এদিক দিয়েই গেলে সামনে মানকি beach পাবেন। এখান থেকে আর মাত্র ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার দেখাচ্ছে, তিরিশ মিনিটের মতো সময় লাগবে। ভেতরে ঢোকার পর কিন্তু বিচটা মোটেই সহজ না। এরকম এরকম জায়গা এরকম জায়গা দিয়ে আমাদের পার হতে হচ্ছে। পড়ে গেলেই হাড়গোড় দাঁত ভাঙার সম্ভাবনা থাকবে। সো একটু সাবধানে যেতে হচ্ছে। সাবধানতা অবলম্বন করলেও আমাদের একটু তাড়াতাড়ি যাইতে হবে, কারণ আমাদের সন্ধ্যার আগেই ফিরে আসতে হবে। নইলে জায়গাটা যে কীরকম অন্ধকার হবে ফেরার সময় সেটা বুঝতে পারতেছি, কারণ এখনই বেশ ঘুটঘুটে একটা আবহাওয়া চলে আসছে। সো আমরা এখন খুব তাড়াতাড়ি হাঁটবো, দেখি আমরা কত তাড়াতাড়ি পৌঁছাইতে পারি। এই রেইন forest এর ভেতর দিয়ে আমরা হাঁটতে হাঁটতে ফাইনালি চলে আসছি এই মানকি beach. বলছিলাম বিশ মিনিটে যাব, বাট আমি পনেরো মিনিটে চলে আসছি। Now welcome to Monkey Beach guys. Hey brother, wow, you are welcoming us. দেখুন এই বোর্ডটাতে লেখা আছে welcome to Monkey Beach and he was welcoming us. বড় একটা beach.
দেখুন, এই পার থেকে ওই পার পর্যন্ত দেখা যাচ্ছে। ওই পারে অনেক বেশ কিছু মানুষ দেখা যাচ্ছে, কারণ ওই দিকটায় ছায়া পড়ছে। আর যারা বোট নিয়ে আসছে, বোট রিজার্ভ করে আসছে, আমাদের মতো বোট হয়ে হাইকিংয়ে আসে নাই, তারা কিন্তু ওখান থেকে আবার ওই যে নৌকাগুলা দেখা যাচ্ছে, ওই নৌকাগুলা নিয়েই চলে যাবে। By the way, I found a beautiful thing. দেখুন, এখানে কিন্তু অসংখ্য দেশের পতাকা, আর এই সবগুলোর মধ্যে আমি আমার মাতৃভূমির পতাকাটাও খুঁজে পেলাম। ওয়ান্ডারফুল, দেখুন কত পতাকা। আর এইটা হচ্ছে দোকান, যদিও বন্ধ আছে, সফট ড্রিঙ্কসের দোকান। আর এই পুরা এটা জুড়েই পতাকার সমাহার। Wonderful place to visit. এখানে আবার দোলনা, আর ওই পাশে অনেক মানুষ দেখা যাচ্ছে। দেখি সামনে এগিয়ে গেলে হয়তো আরও বেশ কিছু টুরিস্টের সাথে দেখা হবে। এরকম জায়গায় ঘুরতে আসতে পারা আসলে সৌভাগ্যের একটা বিষয়। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমি এরকম সুন্দর একটা জায়গায় ঘুরতে আসতে পারছি। একদম ব্লু ওয়াটার, নীল জলের এই সাগর পাড়ে এত সুন্দর রেইন forest এর পাশে ঘুরতে আসতে পারাটা নেহায়েত কম কথা না। কি সুন্দর একটা গাছ, পত্র ঝরা গাছ। এই গাছে কোনো পাতা নেই বললেই চলে। আসলে যার জন্য এই বিচটাকে মানকি beach বলা হয়, সেটার উফ, কারণ হচ্ছে এগুলো, এই বসেস। দেখুন, ও কঠিন একটা ধাওয়া দিচ্ছে। আমি জাস্ট ওদেরকে দেখতে গেছি। Yeah, hello bro, how are you?
Yeah, I am Indian. You are?
You're Indian, I'm Bangladeshi.
Okay,
We're neighbor. Nice to meet you.
okay, okay. My friend.
Hello, hi. এইরকম দৌড়ানি আমার জীবনে আর কেউ দিতে পারে নাই। এই মানকি বিচের বানর যেই দৌড়ানিটা আমাকে দিছে, সত্যি কথা ভয় পাইছি। আর পাঁচ সেকেন্ড হইলে আমি দৌড়ায় পানিতে নেমে যাইতাম। এটা মালয় ভাষায় মানকি beach, তেলুক দুয়ং।
সুন্দর একটা দোলনা, আর ওইদিকে চেঞ্জিং রুম আছে, যারা গোসল দিবে তারা চাইলে ওখানে চেঞ্জ করতে পারে। পুরো মানকি বিচটা হেঁটে দেখলাম, এখানে অসংখ্য কুকুর দেখা যাচ্ছে। এখানে একটা সিগনেচার ড্রিঙ্ক, এখানে ড্রিঙ্ক পাওয়া যায় হয়তো। এখন এই বিচের সব দোকানগুলোই মূলত বন্ধ, কারণ এটা সিজন না। হয়তো ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই বিচটা অনেক জমজমাট একটা পরিবেশ থাকে, এখানে প্রচুর দর্শনার্থী আসে আর সবগুলা দোকান খোলা থাকে, সবগুলা দোকান খোলা থাকে। তাই এখন খুব একটা দোকান খোলা দেখা যাচ্ছে না, আর তেমন কোনো মানুষও দেখা যাচ্ছে না। সো এই হচ্ছে টোটাল মানকি বিচের অবস্থা। আমরা এখানে কিছুক্ষণ বসবো আর গোসল দিব, তারপর চলে যাব আবার ন্যাশনাল পার্কের গেটে। আমরা এখানে বেশ কিছু সময় কাটালাম ভাইয়ার সাথে। সো আমরা এখন আবার হেঁটে আমাদের গন্তব্যে ফিরে যাব। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, অলমোস্ট সাতটা বাজার দশ মিনিট কম। আমাদের মোটামুটি যাওয়ার সময় হয়ে গেছে, সাতটা বাজার আর দশ মিনিট বাকি আছে। যদিও এখানে বেশ আলো দেখা যাচ্ছে, বাট যে ভাইয়াটার সাথে বসেছিলাম উনি বলল যে আমাদের যাওয়া উচিত, কারণ আমরা ওই দিক দিয়ে যখন যাব তখন জায়গাটা প্রচুর অন্ধকার হয়ে থাকবে, যদি টর্চ না হয় আমাদের এমনিও যাইতে কষ্ট হবে। যেহেতু আমাদের মোবাইলে এনাফ চার্জ আছে এখনো, সো আশা করতেছি যাইতে কোনো সমস্যা হবে না। আমরা খুব তাড়াতাড়ি হেঁটে আবার পার্কের গেটে চলে যাব। গুড বাই মানকি beach, আবার দেখা হবে অন্য কোনো সময়। আর আপনারা যারা দেখছেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর don't forget to subscribe, it means a lot. Thank you guys.